Voter card download করতে হবে সবাইকেই, পুরনো voter card চলবে না বা পুরনো voter card বাতিল হয়ে গেছে, এই বিষয় নিয়ে আমরা অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি। তো পুরনো voter card কেন বাতিল হয়েছে সেই বিষয়টিও আমরা জানিয়েছিলাম যে কেন বাতিল হয়েছে, সেই বিষয়টি যদি দেখা না থাকে উপরে আই বাটনে ভিডিও দেখবেন, সবার প্রথমেই বললাম। তো আজকের ভিডিওটি কেন তৈরি হচ্ছে সেই বিষয়ে প্রত্যেকেরই জানা, কারণ আমরা থাম্বনেলে লিখেছি আপনার যে voter card রয়েছে সেই ভোটার কার্ডের সঙ্গে আপনার মোবাইল নাম্বার লিঙ্ক করতে হবে, এটি কিন্তু বাধ্যতামূলক। তো বাধ্যতামূলক অনেকেই কোশ্চেন করবেন যে বাধ্যতামূলক কোথায় লেখা আছে, তো কোথায় লেখা আছে ভাই সেটা আমার জানা নেই, তবে কেন বাধ্যতামূলক সেটা আমার জানা আছে, বা কোন দিক দিয়ে গেলে বা কোন যুক্তি দিলে বা কোন যুক্তিতে আমাদের যে voter card রয়েছে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করা বাধ্যতামূলক, সেটি আমি আপনাদের বলতে পারি, সেটি আমি আপনাদের বোঝাতে পারি বা তোমাদের বোঝাতে পারি। তো বেশি কথা বলবো না, সবার প্রথমে বলবো যে কেন বাধ্যতামূলক বা কি বলতে চাচ্ছি আমি যে আপনাদের জন্য আপনাদের ভোটার কার্ডের মধ্যে মোবাইল নাম্বারটি আপডেট করা বাধ্যতামূলক। কারণ একদম সিম্পল ভাষায় আমি বলবো, আপনাদের কাছে আধার কার্ড রয়েছে, আপনাদের কাছে ব্যাংক অ্যাকাউন্ট রয়েছে, আপনাদের কাছে প্যান কার্ড রয়েছে, আপনাদের কাছে পাসপোর্ট রয়েছে, আপনাদের কাছে রেশন কার্ড রয়েছে, প্রত্যেকটি জিনিস আপনাদের কাছে রয়েছে। তো আপনারা প্রত্যেকটি জিনিসের সঙ্গেই আপনাদের মোবাইল নাম্বার লিঙ্ক করেছেন। জানেন আধার কার্ডে যদি মোবাইল নাম্বার লিঙ্ক না থাকে কতটা অসুবিধা হয়। আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু মোবাইল নাম্বারটি লিঙ্ক করাতে হয়, কারণ ব্যাংকের যে তথ্যগুলি সেই তথ্যগুলি আপনাদের যে মোবাইল সেই মোবাইলের মধ্যে সেন্ড করা হয় এস এম এস এর মাধ্যমে। আপনারা রেশন যখন তুলতে যান তখন রেশনের কতটা সামগ্রী আপনাদের উইথড্রল হলো, সরকার কতটা দিল, কি দিল, সমস্ত কিছু আসে আপনাদের মোবাইলের মধ্যে, অথবা আপনাদের রেশন কার্ডের মধ্যে মোবাইল লিঙ্ক করাতে হয়। যখন পাসপোর্ট করতে যান, পাসপোর্ট করতে গেলেও কিন্তু আপনাদেরকে এই মোবাইল নাম্বার দরকার পড়ে বা এই মোবাইল দরকার পড়ে, কারণ পাসপোর্টের যে ওটিপি সমস্ত কিছুই মোবাইলের মধ্যে আসে। তো voter card বাদ থাকার কোনো ব্যাপারই নেই, কারণ voter card এখন ডিজিটাল হয়ে গেছে বা ডিজিটাল যুগে আমরা বা আপনারা থাকেন বা তোমরা থাকো, সেই কারণেই এই ডিজিটাল যুগে কিন্তু আমাদেরও পা মিলিয়ে চলতে হবে, না হলে কিন্তু কোথাও হোঁচট খেয়ে পড়ে যেতে হবে। তো এই যে বিষয়টি, এই বিষয়টিকে মাথায় রেখেই আমরা বলেছি যে আপনাদেরকে ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে। তো ভোটার কার্ডে মোবাইল নাম্বার লিঙ্ক করালে কি কি সুবিধা পাবেন? তো সবার প্রথমে যে সুবিধাটি পাবেন সেটি হলো, আপনারা যদি আপনাদের ভোটার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করান তাহলে আপনাদের ভোটার কার্ডটি যদি কোনো কারণে হারিয়ে যায়, নষ্ট হয়ে যায়, খারাপ হয়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনারা খুব সহজেই একদম ইজি মেথডে, একদম ইজিলি কিন্তু আপনাদের বা আমাদের যে হাতে মোবাইল থাকে সেই মোবাইল অথবা কম্পিউটার থেকে খুব সহজেই মাত্র দুই মিনিটে আপনাদের ভোটার কার্ডটি ডাউনলোড করে নেবেন এবং যেই ভোটার কার্ডটি ডাউনলোড হলে আপনাদের সমস্ত চিন্তা শেষ। আগে যেমন voter card হারিয়ে গেলে মাইকিং করতো অনেকেই, অনেকেই ডায়েরি করতো, ডায়েরি করে বলতো যে আমাদের voter card হারিয়ে গেছে, আমাকে ভোটার কার্ড দিন, ডুপ্লিকেট voter card আসতো। এখন কিন্তু সেই রকম কোনো কথা নেই, এখন কিন্তু খুব সহজেই ই voter card download করে নেওয়া যায়।
এবং অনেকেরই কি হয়েছে, অনেকের যে পুরনো ভোটার কার্ডটি রয়েছে সেই পুরনো ভোটার কার্ডটি বাতিল হয়ে গেছে। কেন? কারণ সেইখানে অনেকগুলি নাম্বার ছিল। তোমরা দেখবে যে আমাদের বাবা দাদা যারা আছে তাদের দেখবে যে অনেক কয়েকটি নাম্বার দিয়ে কিন্তু আমাদের আর এন এল, কে আর এম বা অন্য রাজ্যের অন্য রকমের কিন্তু সংখ্যা দিয়ে আমাদের ভোটার কার্ড নাম্বারটি থাকে। কিন্তু আগে কিন্তু তোমরা দেখবে যে ডাব্লিউ বি, যেমন পশ্চিমবঙ্গের জন্য ডাব্লিউ বি জিরো ওয়ান, তারপরে তোমাদের যে অ্যাসেম্বলি নাম্বার, অ্যাসেম্বলি নাম্বার দিয়ে ভোটার কার্ড নাম্বার থাকতো। এখন কিন্তু সেই রকম নেই। এখন শুধু কে আর এম, আর এন আর এল বা প্রত্যেকটি রাজ্যের জন্য আলাদা আলাদা কোড দিয়ে খুব সুন্দরভাবে ভোটার কার্ডগুলি আসছে। তো এই যে ভোটার কার্ড বা digital voter card, digital voter কার্ডে তোমাদের নিজস্ব ছবি থাকছে, তার সঙ্গে সঙ্গে হলোগ্রাম থাকছে, তার সঙ্গে তোমাদের আরও একটি ছবি থাকছে এবং তোমাদের সমস্ত তথ্য সেইখানে থাকছে খুব সুন্দরভাবে। তো এই যে ভোটার কার্ডগুলি বা পিভিসি voter card থাকছে, তো এই পিভিসি voter card আমাদের আপগ্রেড করাতে হবে, মানে আমাদের যে পুরনো ভোটার কার্ড রয়েছে এই পুরনো ভোটার কার্ডকে চেঞ্জ করাতে হবে। তো কি করে চেঞ্জ করাবো? চেঞ্জ করানোর জন্য আমাদের সবার প্রথমে যেই কাজটি, সেই কাজটি হলো আমাদের মোবাইল নাম্বারটি লিঙ্ক করিয়ে নিতে হবে। তো কেমন করে করাবো সেই বিষয়টি দেখাবো। এবং এবং তোমরা যদি এখন পর্যন্ত দেখোনি কি করে তোমাদের পুরনো ভোটার কার্ডটিকে চেঞ্জ করবে বা রিপ্লেস করবে অনলাইনে খুব সহজেই, তাহলে উপরে আই বাটনে আমরা একটি ভিডিও দিয়েছি এবং নিচে ডেসক্রিপশনে আরেকটি ভিডিও দেবো, তোমরা ডেসক্রিপশনের লিঙ্ক থেকে সেই ভিডিওটি দেখে নেবে। তো আমরা চলে যাব সোজাসুজি ভোটার সার্ভিস পোর্টাল, অর্থাৎ আমাদের সরকারের যে ভোটার সার্ভিস পোর্টাল, সেই পোর্টালের মধ্যে যাব এবং দেখব আমাদের যে পুরনো ভোটার কার্ড রয়েছে সেই ভোটার কার্ডের সঙ্গে কি করে মোবাইল নাম্বার লিঙ্ক করাতে হবে। তো চলো আমার কম্পিউটার স্ক্রিনে সবার প্রথমে দেখে নেই। তো সবার প্রথমে আমরা বললাম যে ভোটার সার্ভিস পোর্টাল বলে যেই পোর্টালটি রয়েছে সেই পোর্টালের মধ্যে যেতে হবে। তার জন্য আমাদের মোবাইল অথবা কম্পিউটারের মধ্যে গুগল ক্রোম বা যে কোনো একটি সার্চ ইঞ্জিন ওপেন করে নিতে হবে এবং নিয়ে এইখানে গিয়ে সার্চ করতে হবে ভোটার সার্ভিস পোর্টাল লিখে, অথবা এর যে ইউআরএলটি, এই ইউআরএলটি আমরা ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখানে ডাইরেক্ট ক্লিক করে তোমরা এই পেজের মধ্যে আসতে পারো। তো এইখানে এসে তোমাদের মোট দুইটি অপশন দেখাবে, একটি হলো তোমাদের লগ ইন, এর আগেও এখানে রেজিস্ট্রেশন করেছে তাদের জন্য লগ ইন, এবং যারা করেনি তাদের জন্য কিন্তু আবার রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্টার করার জন্য এখানে সাইন আপে তোমরা ক্লিক করতে পারো এবং যারা যারা অলরেডি রেজিস্টার্ড তাদের এখানে রেজিস্ট্রেশন রেজিস্টার মোবাইল নাম্বার এবং তার সঙ্গে সঙ্গে পাসওয়ার্ড এবং ক্যাপচা দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করে যেই রেজিস্টার মোবাইল নাম্বার রয়েছে সেই রেজিস্টার মোবাইলে ছয় সংখ্যার যে ওটিপিটি আসবে সেই ওটিপি দিয়ে তোমরা খুব সহজেই লগ ইন হতে পারো। তো যেহেতু আমরা নতুন সেই জন্য আমাদের সবার প্রথমে সাইন আপ করতে হবে। তো কি করে সাইন আপ করব? সাইন আপ করার জন্য সাইন আপ যে অপশনটি রয়েছে এই অপশনে ক্লিক করব, সোজাসুজি অন্য কোথাও যেতে হবে না, এইখানে ক্লিক করে দেবো। দেওয়ার পর এখানে আমাদের সবার প্রথমে মোবাইল নাম্বারটি জানতে চাইবে, এন্টার মোবাইল নাম্বার। তো এন্টার মোবাইল নাম্বার এই ঘরে আমাদের মোবাইল নাম্বারটি দিয়ে দেবো। তার সঙ্গে সঙ্গে আমাদের একটি ইমেল আইডি চাইবে, তো ইমেল আইডি তোমরা যদি দিতে চাও দিতে পারো, না হলে কিন্তু কোনো সমস্যা নেই, কারণ এইখানে অপশনাল বলা হচ্ছে। তারপরে তোমরা দেখতে পাচ্ছ এখানে একটি ক্যাপসা কোড রয়েছে, ক্যাপসা কোডটি এখানে দিয়ে দেবে। দিয়ে কন্টিনিউ ক্লিক করার সঙ্গে সঙ্গে তোমরা যে মোবাইল নাম্বারটি দেবে সেই মোবাইলের মধ্যে একটি ওটিপি চলে আসবে, ওটিপিটি বসিয়ে দিলেই তোমাদের রেজিস্ট্রেশন সাকসেসফুলি সাবমিটেড হয়ে যাবে। এবং এরপরে তোমাদের যেই কাজটি করতে হবে সেটি লগ ইন, অর্থাৎ আমরা রেজিস্ট্রেশন করে নিলাম, আমাদের নাম নথিভুক্ত করলাম, এখন আমাদের ভিতরে ঢুকতে দিবে। তাই এইখানে আমরা লগ ইনে ক্লিক করব। লগ ইনে ক্লিক করে আমরা যেই মোবাইল নাম্বারটিকে রেজিস্টার করেছি সেই মোবাইল নাম্বার এবং সেই পাসওয়ার্ড দিয়ে ক্যাপচা কোড দিয়ে রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করবো। রিকোয়েস্ট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে ওটিপি দেওয়ার একটি ঘর আসবে, যেখানে আমাদের ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিতে হবে। তো এখানে ছয় সংখ্যার ওয়ান টাইম পাসওয়ার্ডটি দিয়ে দেবো। তো সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমরা যে মেন ওয়েবসাইট বা মেন পেজ, মেন পেজের মধ্যে লগ ইন হয়ে গেলাম, বা এই যে ভোটার সার্ভিস পোর্টালের মধ্যে লগ ইন হয়ে গেলাম। এবং এইখানে এসে তাদের মেন জায়গায় আসলাম আমরা। এবং এইখানে এসে আমরা যেহেতু বললাম আমাদের মোবাইল নাম্বারটি আপডেট করাতে হবে, তো মোবাইল নাম্বারটি কী করে আপডেট করাবো সেই জন্য এইখানে কিন্তু ফর্ম নাম্বার এইট আমাদের ফিল করতে হবে, ফিল ফর্ম এইট। তো ফিল ফর্ম এইটের মধ্যে আমরা ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে এইখানে কিন্তু নতুন একটি অপশন চলে আসবে, তোমরা দেখবে এইখানে হয়তো কিছুটা টাইম নেবে, কারণ ওয়েবসাইট সবসময় স্লো থাকে, ভোটার helpline পোর্টাল এগুলো সবসময় একটু কিন্তু স্লোই থাকে। তো এইখানে এসে সবার প্রথমে বলছে অ্যাপ্লিকেশন ফর, কার জন্য অ্যাপ্লিকেশন করতে চান, যার নাম্বার দিয়ে লগ ইন করেছেন তার জন্য নাকি অন্য কারোর জন্য। তো আদার ইলেক্টরে আমরা ক্লিক করবো এবং এইখানে বলা আছে এন্টার এপিক, অর্থাৎ ইপিআইসি, অর্থাৎ এইখানে আমাদের ভোটার কার্ড নাম্বারটি জানতে যাচ্ছে। তো আমরা এখানে আমাদের ভোটার কার্ড নাম্বারটি দিয়ে দেবো। দিয়ে যখনই সাবমিটে ক্লিক করবো, এইভাবে যেই এপিক নাম্বারটি আমরা দিলাম সেই এপিক নাম্বারের উপর যে তথ্যগুলি রয়েছে সেই তথ্যগুলি এইভাবে আমাদের সামনে ভিজিবল হয়ে যাবে এবং এইখানে এসে আমাদের ওকেতে ক্লিক করতে হবে। তো যখনই আমরা ওকের মধ্যে ক্লিক করব সঙ্গে সঙ্গে এইভাবে একটি পেজ খুলে যাবে, যার উপরে এখানে পার্ট নাম্বার দেখতে পাচ্ছ এবং সিরিয়াল নাম্বার দেখতে পাচ্ছ, তার নিচে চারটি অপশন রয়েছে। তো এইখানে যদি তোমরা অন্য কোথাও গিয়ে বসবাস করো, শিফটিং অফ রেসিডেন্স, তো যদি তোমরা অন্য কোনো জায়গায় গিয়ে বসবাস শুরু করো সেই ক্ষেত্রে প্রথম অপশনে ক্লিক করবে এবং দ্বিতীয় অপশন হলো correction of entries in existing electoral roll. তো দ্বিতীয়টি তোমাদের যে ভোটার রোল রয়েছে সেই রোলের মধ্যে যদি তোমাদের কোনো রকমের কোনো এন্ট্রি মিস্টেক থাকে বা তোমাদের কোনো লেখা বা স্পেলিং মিস্টেক থাকে সেটি তোমরা সংশোধন করতে পারো। তৃতীয় নাম্বার হলো issue of replacement EPIC without correction, অর্থাৎ তোমাদের যে ভোটার কার্ডটি রয়েছে, আমি বললাম পুরোনো ভোটার কার্ড যদি থাকে তোমাদের কাছে সেই ভোটার কার্ডটিকে তোমরা রিপ্লেস করতে পারো তিন নম্বর অপশনে ক্লিক করে। তো চার নম্বরে বলা হচ্ছে request for marking as person with disability, যদি কোনো পার্সন ডিসেবল হয়ে যায় সেই ক্ষেত্রে তোমরা চার নম্বর অপশনে ক্লিক করে পিডব্লিউডি রেজিস্ট্রেশন করতে পারো। তো আমরা যেহেতু আমাদের মোবাইল নাম্বার রেজিস্টার করবো সেই জন্য আমরা দুই নম্বর অপশনটিতে ক্লিক করব, কারেকশন করব। কারেকশন করার জন্যই আমরা কিন্তু এখানে এসেছি। তো কারেকশনে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবো। যখনই ওকেতে ক্লিক করবো সঙ্গে সঙ্গে এইরকম একটি অ্যাপ্লিকেশন পেজ চলে আসবে, যেখানে এসে তোমাদের স্টেট দেখতে পাচ্ছ, ডিস্ট্রিক্ট চুজ করা রয়েছে, এখানে এসে তোমাদের অ্যাসেম্বলিজ চুজ করা আছে, সমস্ত কিছুই দেওয়া আছে। তারপরে এখানে নেক্সট বাটন রয়েছে, নেক্সটে ক্লিক করব। করার সঙ্গে সঙ্গে বি নাম্বার অপশনে তোমরা ডিটেলসে দেখতে পারবে, এখানে নেম অফ the applicant রয়েছে, অর্থাৎ যা যিনি আবেদন করছেন তার নাম রয়েছে, এপিক নাম্বার রয়েছে এবং তার নিচেই বলা হচ্ছে তোমরা যদি ভোটার কার্ডের মধ্যে আধার লিঙ্ক করো সেই ক্ষেত্রে এখানে তোমাদের আধার ডিটেলস দিতে হবে, দিয়ে তোমরা নিচের দিকে চলে আসবে এবং এইখানে নেক্সটে ক্লিক করবে। এবং এইখানে তোমরা দেখতে পাচ্ছ মোবাইল নাম্বারের একটি অপশন রয়েছে, খুবই ইম্পর্টেন্ট জায়গা।
এইখানে তোমরা সেলফ করে দেবে, দিয়ে তোমাদের যে মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারটি বসিয়ে দেবে। এখানে আমি সেলফ করলাম, তোমরা দেখবে এখানে মোবাইল নাম্বারটি বসিয়ে দেবো। মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করবো। মোবাইল নাম্বারটি বসিয়ে দিয়ে নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এখানে তোমরা দেখতে পাচ্ছ সাবমিশন অ্যাপ্লিকেশন ফর, এখানে আমরা টিক করেছি কারেকশনের জন্য এবং তার নিচে রয়েছে অ্যাপ্লিকেশন ফর কারেকশন। এইখানে তোমরা কোন কারেকশনের জন্য তোমাদের যে ভোটার কার্ডটি সেটি এইখানে লগ ইন করেছো সেটি বলা হচ্ছে, বা অ্যাপ্লিকেশন করছো সেটি বলা হচ্ছে। তো এইখানে নেম রয়েছে, জেন্ডার রয়েছে, ডেট অফ বার্থ বা এজ রয়েছে, রিলেশন টাইপ রয়েছে, রিলেটিভ নেম রয়েছে, অ্যাড্রেস রয়েছে, মোবাইল নাম্বার রয়েছে এবং ফটো রয়েছে। তো আমরা যেহেতু এইখানে মোবাইল নাম্বারটি চেঞ্জ করবো তাই এখানে আমরা মোবাইল নাম্বারের মধ্যে ক্লিক করে দেবো, মোবাইল নাম্বার। এবং আমি এইখানে আরেকটি কাজ করব, ফটোটি এখানে আমি আপডেট করে নেবো। তো ফটোর মধ্যেও ক্লিক করব। করার পর এইখানে আমাদের সবার প্রথমে মোবাইল নাম্বারটি দিতে হবে। তো এখানে আমরা মোবাইল নাম্বারটি এন্টার করে দেবো। তো আমরা সমস্ত তথ্য, সমস্ত ডকুমেন্ট এইখানে আপলোড করে দিলাম। দেওয়ার পর নেক্সটে ক্লিক করবো। আবারও নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে একটি ডিক্লারেশন চলে আসবে, যেইখানে এসে আমাদের ডিক্লেয়ার করতে হবে যে এই যে তথ্যগুলি আমরা দিলাম এই তথ্যগুলি একদম কারেক্ট, এবং যদি কোনো কারণে ভুল আমরা তথ্য দেই বা কোনো অসৎ কাজের জন্য ভুল তথ্য দেই সেই ক্ষেত্রে আমাদের কিন্তু এখানে পানিশ করা হবে। তো সেই জন্য আমরা এখানে টিক করে দেবো এবং এইখানে আমাদের প্লেস, এখানে প্লেস লিখতে হবে। তো কোন প্লেস থেকে তোমরা আবেদন করছো তোমরা এখানে তোমাদের গ্রামের নাম দিয়ে দেবে, তোমাদের গ্রামের নাম দিয়ে দিলেই হয়ে যাবে। তো আমরা এখানে আমাদের গ্রামের নাম দিয়ে দেবো। গ্রামের নাম দেওয়া হয়ে গেলে আমরা নেক্সটে ক্লিক করবো। আবারও নেক্সটে ক্লিক করার সঙ্গে সঙ্গে এইভাবে ক্যাপচার পেজে আমরা চলে আসবো এবং এইখানে এসে আমাদের ক্যাপচাটি দিতে হবে। তো আমরা এখানে ক্যাপচাটি ফিল করব। ক্যাপচা ফিল হয়ে গেলে সেন্ড ওটিপিতে ক্লিক করবো। সেন্ড ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের যে রেজিস্টার মোবাইল নাম্বারটি সেই মোবাইল নাম্বারের মধ্যে একটি ওয়ান টাইম পাসওয়ার্ড চলে যাবে এবং সেই ওয়ান টাইম পাসওয়ার্ডটি এইখানে ওটিপির জায়গায় বসিয়ে দিতে হবে। তো এখানে ওয়ান টাইম পাসওয়ার্ডটি চলে এসেছে। সিক্স এইট। তো আমরা এখানে যে ওটিপিটি সেই ওটিপিটি বসিয়ে দিলাম এবং এখানে প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করবো। প্রিভিউ অ্যান্ড সাবমিটে ক্লিক করার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশন পেজটি এইভাবে চলে আসবে এবং এই অ্যাপ্লিকেশন পেজটি একবার আমরা দেখে নেব। সম্পূর্ণটি দেখে নিয়ে সাবমিটে ক্লিক করে দেবো। ফাইনাল সাবমিটে যখনই ক্লিক করব, করার সঙ্গে সঙ্গে এইভাবে আবারও একটি ডিক্লারেশন আসবে, are you sure? তো আমরা এখানে ইয়েস করে দেবো। দেওয়ার সঙ্গে সঙ্গে আমাদের অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে এবং এইখানে আমাদের যে এইখানে আমাদের যে রেফারেন্স নাম্বারটি সেই রেফারেন্স নাম্বারটি চলে আসবে। এই রেফারেন্স নাম্বারটি আমাদের নিজের কাছে বা তোমাদের নিজের কাছে রাখতে হবে, কারণ পরবর্তীতে যখন তোমরা চেক করবে তখন কিন্তু এটি খুবই কাজে দেবে। তো সম্পূর্ণ আবেদন পদ্ধতিটি দেখলেন। এখন অনেকেই জিজ্ঞাসা করবে যে আবেদন তো করা দেখালেন, এখন আমাদের এই কাজ কতদিনে হবে? কারণ আমরা জানি যে সরকারি সাইটগুলো খুবই স্লো। তো একদমই চিন্তা করতে হবে না, বর্তমান সামনের লোকসভা ভোট এবং এই লোকসভা ভোটের আগে সব থেকে বড় সুবর্ণ সুযোগ এইটি, কারণ দুই তিন দিনের মধ্যে আপনাদের এই কাজগুলি হয়ে যাচ্ছে। একদম একদম নির্দ্বিধায়, একদম নিঃসন্দেহে থাকুন, দুই তিন দিনের মধ্যে আপনাদের সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে। আপনাদের নামের বা তোমাদের নামের যদি কারো মিস্টেক থাকে বা কোনো তথ্য ভুল থাকে ভোটার কার্ডের মধ্যে, সেই কাজটিও করতে পারো খুব সহজেই, খুব ইজিলি, খুব তাড়াতাড়ি কিন্তু ভোটার কার্ডের সমস্ত কাজ হয়ে যাচ্ছে। তো আশা করি এই ভিডিওটি তোমাদের বা আপনাদের কাজে দেবে। যদি কাজে দেয় তাহলে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, কারণ এইরকম ভিডিওগুলো নিয়ে আসা খুবই কষ্টকর এবং খুবই সময় সাপেক্ষ। তাই অবশ্যই যদি পারেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কারণ এইরকম ভিডিওগুলো আমরা খুব কষ্ট করে নিয়ে আসি আপনাদের জন্য। তো আশা করি আপনারা সাবস্ক্রাইব করবেন। যদি সাবস্ক্রাইব করেন তাহলে দেখা হবে এর পরবর্তী ভিডিওতে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।